অনেক সময় আমরা ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখি যা আমাদের অবচেতন মনের চাহিদাকে প্রকাশ করে। কখনো এগুলো আমাদের কামনা বাসনার প্রতিফলন হতে পারে, যা জেগে ওঠার পর বিব্রত করে তোলে। বিশেষ করে যখন স্বপ্নদোষের মতো ঘটনা ঘটে, তখন আমরা এটাকে বড় সমস্যা বলে মনে করি, কিন্তু আসলে এটি একেবারে স্বাভাবিক একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। ব্রহ্মচর্যের গুরুত্ব সম্পর্কে অনেকেই শুনেছেন, কিন্তু সঠিক ধারণা না থাকার কারণে এটি পালন করা কঠিন মনে হয়। বেশিরভাগ সময় আমরা নিজের উপর নিয়ন্ত্রণ রাখার প্রতিশ্রুতি দিলেও কিছুদিন পর সেই প্রতিশ্রুতি ভেঙে যায়। এটি কেবল আপনার সঙ্গেই হচ্ছে না, এমন অভিজ্ঞতা প্রায় সবার সঙ্গেই হয়। অশুদ্ধ কন্টেন্ট এবং ভুল অভ্যাস আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলে, যা পরে আমাদের স্বপ্ন এবং বাস্তব জীবনে নানানভাবে দেখা যায়। এই চক্র থেকে বেরিয়ে আসতে আমাদের দৈনন্দিন অভ্যাসে ইতিবাচক পরিবর্তন আনা জরুরি। যদি আপনি মনে করেন যে এই অভিজ্ঞতা কেবল আপনার সঙ্গেই ঘটছে, তবে এটি ভুল। প্রায় সব মানুষই কিশোর বয়সে এই সমস্যার সম্মুখীন হয়। আমাদের উচিত অতীত থেকে শিক্ষা নেওয়া এবং ভুলগুলো চিহ্নিত করে তা শুধরে নেওয়া। মোটিভেশনাল স্পিকার সন্দীপ মহেশ্বরী বলেছেন, আপনি যেভাবে ভাববেন তেমনই হয়ে উঠবেন। তাই রাতে ঘুমানোর আগে কোনো নেতিবাচক বা অশুদ্ধ বিষয় দেখা বন্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে মনের মধ্যে নেতিবাচক চিন্তা প্রবেশ করা বন্ধ হয়ে যায়। তাই সারাদিনে কোনো না কোনো কার্যকর কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখুন। ঘুমানোর আগে কিছু অভ্যাস গড়ে তুলুন যা আপনাকে মানসিকভাবে শিথিল করবে এবং অপ্রয়োজনীয় চিন্তা থেকে দূরে রাখবে। উদাহরণস্বরূপ, ঘুমানোর আগে ওয়াশরুমে যাওয়া, ঠান্ডা পানিতে মুখ ও হাত ধুয়ে নেওয়া, সরিষার তেল দিয়ে হালকা মাসাজ করা। এই অভ্যাসগুলো আপনাকে স্বপ্নদোষের মতো সমস্যাগুলো থেকে মুক্তি দিতে সাহায্য করবে। আপনি যদি সত্যি মাস্টারবেশনের মতো অভ্যাস থেকে মুক্তি পেতে চান, তবে নিজের লক্ষ্য নিজে ভাবুন। সাফল্য অর্জনের জন্য আমাদের মস্তিষ্কে সৃজনশীল এবং ইতিবাচক চিন্তা থাকা অত্যন্ত জরুরি। যখন আপনি সবসময় কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকবেন, তখন মনের মধ্যে নেতিবাচক চিন্তা আসার সুযোগ একেবারেই থাকবে না। দয়ানন্দ সরস্বতীজি বলেছেন, আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, তাই খারাপ চিন্তা এসে ফিরে যায়। আপনি আজই প্রতিজ্ঞা করুন, আপনি এমন কোনো অভ্যাস করবেন না যা আপনার শারীরিক বা মানসিক ক্ষতি করে। এই প্রতিজ্ঞা আপনি মেনে চললে দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার জন্য একটু ভালো মনে হয়, তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আপনার জন্য শুভকামনা।